হেভি লোডেড কাজগুলো করতে পারবেন, অটো চার্জ দিতে পারবেন। আবার আপনার মুরগির ফার্ম থাকতে পারে, সেগুলাতে যে হোল্ডার গুলো ইউজ করবেন, দুইশো ওয়াটের কাঁচের বাল্ব জ্বালাতে পারবেন। ওই মানে সব কালেকশন গুলো আমার এখানে গাজিটেকের একেবারে সরাসরি এমবোস করা চায়না থেকে নিয়ে আসছি।
আচ্ছা।
দেখেন এখানে কোনো লেজার বা আলাদা কিছু নেই, একেবারে আমাদের কতটা পয়েন্ট গুলা দেখেন, এটা সম্পূর্ণ আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি। আমাদের সিঙ্গেল আর ডিপিটা দেখেন, সিঙ্গেল ডিপি একেবারে দেখেন কতটা সুন্দর দেখতে এবং কি হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ যেটাকে বলা হয়। আমি যদি একটু হাতে ধরি।
অল্পতে আপনি যদি দেন এভাবে ট্রিপ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আসেন ভাই, সেটা দেখতে হয়তো ভালো লাগবে না, এই জন্য আমি যে এল ওয়ানটা দেখেন, এল ওয়ান এল টু, যে শাইনিংটা কেমন দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে বেস্ট কোয়ালিটি যেটা
সাথে দিবেন। আপনার বোর্ডে যদি একটা ফ্যান ডিমার কেটে যায়, এটা লাগানোর পরে ওটা ম্যাচ করে ফেলবে। আর এটা আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি। যে ডিপি এখন গিজার অনেকে ইউজ করেন বা শীতকাল আসছে, এটা খুব হট প্রোডাক্ট, আপনারা এটা আমার থেকে নেবেন, কারো থেকে নিয়ে প্রতারিত হবেন না। যদি এটা হলো ফ্রিজের জন্য, ফ্রিজ, মোটর বা রাইস কুকার, যে হেভি লোডেড যে কাজগুলো আপনারা সেখানে এটা ব্যবহার করবেন। টুফিনের কালেকশন গুলো, টুফিনের এই যে আমাদের বক্স করা আছে, এখানে যে টুফিনের বক্স গুলো আছে, প্লাস এখানে আমি একটা সহজের জন্য এগুলো একটা ইয়েতে করে নিয়ে আসছি।
পিনের কালেকশন। আচ্ছা আচ্ছা,
এর বাইরে আসলে টুফিন এখন বাংলাদেশেও এরকম প্রযুক্তি আপডেট হয়ে নতুন আসে না, যদি আসে আমি আরো অ্যাড করব। পিছে না,
নাই বললেই চলে। আপনারা মোটামুটি টেন এম্পিয়ার ভিতরে দিলে এই যে ভিতরে একটা কিন্তু ভালো একটা বুশ দিয়ে এটা তৈরি করছেন, এটা খুবই কিন্তু হার্ডলি।
আর এটার হয়তো পাতিটা ভিতরে দেখা যাবে, যেটা কেবলটা চেপে ধরে।
আচ্ছা
আপনারা কোয়ালিটিতে সেরা পাবেন। আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমরা সুপারস্টার দুশো আশি টাকা করে ডজন নিতে পারি, তাহলে আপনার এটা যদি আরো বাড়ান, আরো টাকা যদি বেশিও হয় আমরা দিতে রাজি আছি।
আচ্ছা,
তবে হতে হবে এটা আপনার ব্র্যান্ড, আর হতে হবে কোয়ালিটিতে ইনশাল্লাহ।
আর বেস্ট
বাটম প্রায় বিশটার উপরে আছে মডেল, হ্যাঁ বিশটা আপনার সুপারস্টার, চালতা, যারা, উইনার, আমার এই এলইডি।
গর্জিয়াস যে হোল্ডার গুলা এলইডি।
কারণ বলে এটা কিভাবে টপ হতে পারে, এর উপরে কি নাই? এটা কেন টপ আছে? কারণ আমি এলইডিটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই। কারণ হচ্ছে এলইডিটা আপনার আপনার টিকতে হবে, এটা আপনি ইউজ করতেছেন সচরাচর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা হয়তো অনেকে ইউটিউবে দেখবেন বা ফেসবুকে দেখবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন আর আপনার মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন। বেস্ট কোয়ালিটির ইলেকট্রিক প্রোডাক্ট, আসলে ভালো ইলেকট্রিক প্রোডাক্ট খুঁজেন আপনারা পান না, হ্যাঁ। আর মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনার এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের প্রোডাক্ট আপনারা দেখতেছেন আমার ক্যামেরার স্ক্রিনে, বেস্ট কোয়ালিটির। তো এই শপের ওনার আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। ভাই ছোট্ট করে আসার লোকেশনটা দিয়ে আমরা ভিডিওটা শুরু করব।
আমাদের শোরুমের নাম হচ্ছে গাজী ট্রেড ইন্টারন্যাশনাল, আমাদের নিজস্ব ব্র্যান্ড গাজী টেক।
আচ্ছা
তো আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখানে আসবেন, দেন এখানে সাথেই রোডের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, পুরোনো নাম এরশাদ, এরশাদ মার্কেট, আপনারা যাকে বলবেন দেখা দিবে।
আচ্ছা
অনেকে আবার সিটি কর্পোরেশন মার্কেটে বলে, তাই আমি সহজভাবে বলবো কাপ্তান বাজার কমপ্লেক্স এক নাম্বার ভবন, দ্বিতীয় তলা আসবেন, দুশো তেতাল্লিশ নাম্বার দোকান, মাঝের গলি, যেদিকে অজুখানা আছে, ওয়াশরুম আছে, তার মাঝের গলি, একবারে মাঝ বরাবর। যা এসে আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আমার লোক দিয়ে রিসিভ করব, অথবা আমি নিজে গিয়ে আপনাকে নিয়ে আসবো। আর সর্বোপরি আমাদের প্রতিষ্ঠানে কেন আপনাকে আসার জন্য ইনভাইট করতেছি, কারণ একই সাথে আমাদের এখানে ইলেকট্রিক প্রোডাক্ট সব পেয়ে যাবেন, যার কারণে আপনারা একটা ব্র্যান্ডের মাল দিয়ে যদি দোকান সাজান, এতে আপনার পার্টির কাছে আপনি যেমন গ্রহণযোগ্যতা পাবেন, কাস্টমারদের কাছে গ্রহণযোগ্যতা পাবেন, তো দ্রুত আপনার দোকানটা দেখতেও একটা সাজানো গোছানো থাকবে। এই মর্মে একই পার্টির সাথে লেনদেন করার মধ্যে মজাও আছে, আবার বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিও পাবেন। আবার আমার মালগুলো অন্যান্য ব্র্যান্ডের চাইতে কোয়ালিটি সম্পন্ন। আপনি এখানে অন্যান্য ব্র্যান্ড খুঁজে বের করার চাইতে আমি আপনাদের জন্য এ টু জেড ইনশাল্লাহ এলইডি বাল্ব থেকে শুরু করে আমাদের সুইচ সকেট, ইলেকট্রিক অ্যাক্সেসরিজ, একটা দোকানের যাবতীয় ইলেকট্রিক মালামাল আপনি আমার এখানে এক বসায় আপনি বিল করে ফেলতে পারবেন। আপনার অন্য দোকান খুঁজে খোঁজা লাগবে না বা আপনি প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আর আমি যেহেতু অনলাইনেও ভিডিও দিচ্ছি, অফলাইনেও আসি, আর দীর্ঘদিন ধরে মার্কেটে আসি, আমার অনেক পার্টি আছেন, বা এই ভিডিওতেও আমার একাধিক ভিডিও আছে এই চ্যানেলের মাধ্যমে। সো আপনারা এখানে বিশ্বাসের জায়গায় থাকবেন। আর একটা কোম্পানি করা মানে দীর্ঘ পথ চলা, এই পথ নিয়ে আগানো। তো দ্রুত আমি ইনশাল্লাহ বেনিশ হয়ে যাব বা আমার কোম্পানি পাবেন না এরকম কোনো ব্যাপার নাই, কারণ আমরা নবাবপুরে আছি। একই সাথে আমার ইনশাল্লাহ আহ, প্রায় আপনার চুরাশিটা আইটেম আমার নিজস্ব ব্র্যান্ডে করা হয়েছে। তো আপনারা যদি ইনশাল্লাহ দেখেন কি নাই আমার এখানে, আপনারা এখানে আসার পরে আপনাদেরকে আমি দেখাবো আমার এই যে প্রোডাক্ট ক্যাটালগ আছে, এই ক্যাটালগটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দিয়ে দিব। সুন্দরভাবে সব কিছু আছে এটার মধ্যে সাজানো। তো আপনি যদি দেখেন, এ আমরা একটা নিলাম আমাদের piano series, multiplug, circuit breaker, tap, আর কি লাগে, এগুলো তো একটা দোকানে কম্পালসারি রাখতেই হবে।
আচ্ছা,
পিয়ানোর মধ্যেও আমরা দুইটা সিরিজ রাখছি, দুইটাই ভালো কোয়ালিটির। সুপারস্টার মডেল যেটা আছে এটাও হেভিটা রাখছি, আবার যেটা আপনার প্যারাডাইস বা লাল মডেলের মধ্যে ওইটাও টপ লেভেলের, এটা বর্তমানে পাবেন কিনা কারো কাছে জানি না। তো দ্বিতীয় আসেন এখানে একটা ঘর করার জন্য বা আপনার দোকানে যদি আপনি একটা বোর্ড করে এভাবে সাজাতে পারেন, পাঁচ পাঁচ বড় বাটামগুলো সিলিং রোজ সহ প্রায় বিশটা কালেকশন আছে। বিশটা কালেকশনের মধ্যে আপনি আপনার কাস্টমারকে যে কোনো একটা ওনার পছন্দ হবে দিতে পারবেন। তো দ্রুতভাবে আমি পরের পেজে আসি, এখানে আছে গ্যাং সিরিজ গুলো। তো একই সাথে আমার এখানে আপনি যদি গ্যাং সিরিজ ছয়টা গ্যাং সিরিজের মডেল পেয়ে যান, তাহলে আশা করি এখান থেকে এগুলো আপডেট এবং কি লেটেস্ট মডেল যেগুলা এখন চলে ওই ওই গ্যাং সিরিজ গুলো আছে। তো পরের পেজে যদি আসেন আপনারা, এখানে আছে এলইডি, এলইডি এসিডিসি থেকে শুরু করে ছয় মাস এক বছর, তারপরে আপনার ডিম লাইট, বিভিন্ন চায়না লাইট, সবগুলো এলইডির মধ্যে যত কালেকশন ইনশাল্লাহ এখানে সবগুলো পেয়ে যাবেন। আর পরের পেজে যদি আসেন, যেটা হলো যে টেন এম্পিয়ার একদম হেভি মানের টুফিন গুলো, যেগুলো দিয়ে আপনারা হেভি লোডেড কাজগুলো করতে পারবেন, অটো চার্জ দিতে পারবেন। আবার আপনার মুরগির ফার্ম থাকতে পারে, সেগুলাতে যে হোল্ডার গুলো ইউজ করবেন, দুইশো ওয়াটের কাঁচের বাল্ব জ্বালাতে পারবেন, ওই মানে সব কালেকশন গুলো আমার এখানে আছে। তা আমি একটা সামারি দিলাম। এখন আমরা ইনশাল্লাহ সরাসরি আমরা প্রোডাক্ট গুলো দেখাবো, যে আমাদের প্রোডাক্ট আপনারা দেখবেন যে প্রোডাক্টে কথা বলবেন ইনশাল্লাহ, আমরা কি গুণগত মানগুলো ঠিক রাখছে কিনা। বাজারে অনেকগুলো ক্যাপাসিটার আছে, আমার কাছেও কালেকশন আছে। বিল্লাল তুমি ওই দুইটা নাও। এই যে এটা দেখাচ্ছি, এটা হলো আমাদের গাজিটেকের একেবারে সরাসরি এমবোস করা, চায়না থেকে নিয়ে আসছি।
আচ্ছা,
দেখেন এখানে কোনো লেজার বা আলাদা কিছু নেই, একেবারে আমাদের কতটা পয়েন্ট গুলা দেখেন, এটা সম্পূর্ণ আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি, এক বছর গ্যারান্টি দিচ্ছি ভাই।
এক বছর। আচ্ছা আচ্ছা,
এক বছরের মধ্যে কিছু হলে আপনি নতুন পাবেন।
মানে দুইটাই আছে, three point five two point five.
হ্যাঁ, three point five two point five আছে।
আচ্ছা,
এরপরে আসেন আমাদের যে সার্কিট ব্রেকার গুলো, এই যে একই সাথে যদি দেখাই, এগুলো হলো আমাদের সিঙ্গেল আর ডিপিটা দেখেন, সিঙ্গেল ডিপি একেবারে দেখেন কতটা সুন্দর দেখতে এবং কি হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ যেটাকে বলা হয়। আমি যদি একটু হাতে ধরি।
অল্পতে আপনি যদি দেন এভাবে ট্রিপ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাজারে কিন্তু আলমগীর ভাই বেশ কিছু সার্কিট ব্রেকার পাওয়া যায়, ওগুলো কিন্তু টিপ করে না।
এরপরে আসেন ভাই, জি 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 ট্রিপ করেন।
আপনারা এগুলার সম্পর্কে যদি একটু বলেন।
এটা ভাই কারণটা হলো যে আসলে এমন এমন অনেক প্রতিষ্ঠান হয়ে গেছে, আমি আসলে গীবত করব না, সচেতনতার জন্য বলবো যে রেডিমেড কিছু মাল থাকে, বা আমার ধরেন আমি একটা কোম্পানি করলাম, আমার মাল কিছু থেকে গেল, আমি দিয়ে দিলাম, তখন এইখানে ওরা লেজার করে এই মালগুলো নিজের কোম্পানি করে নিচ্ছে, এরকম অনেক প্রতিষ্ঠান আছে। দেখা যায় ভাই যে জিনিসটা ইনটেক নতুন নতুনই ফ্রেশ ফ্রেশে, যে আমার এই মালটা একেবারে ফ্রেশ চায়না থেকে আমি নিয়ে আসছি এই মালটা, তাহলে এখানে এটা ইউজও হয় নাই কোনো, সবকিছু নিউ নতুন হিসেবে যে সার্ভিসটা আপনারা সেটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে
তার মানে এটা ডাইরেক্ট চায়না থেকে ইনপুট করা, বাংলাদেশের কোনো ছোঁয়া নাই।
না, এটা আপনি দেখেন ফাইভ ইয়ার্স গ্যারান্টি দিব আমি, ফাইভ ইয়ার্স গ্যারান্টি দিব, একেবারে ফ্রেশ ইনটেক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফাইভ ইয়ার্স এর গ্যারান্টি,
আর এটার একটু বলে রাখি যে আমার সিঙ্গেল এবং ডাবল, সিঙ্গেলের যত এম্পিয়ারে নেন আপনি সবগুলো একই রেট, আর ডাবলও আপনি একই রেটে পাবেন সব এম্পিয়ার গুলো।
একই রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক্ষেত্রে আলিবা অনেকে কিন্তু যে এম্পিয়ার গুলো রানিং বেশি, এগুলো একটা রেটে তারতম্য করে।
আচ্ছা আচ্ছা
তা আমি এটা আমার দরকার নেই, আমি শুরু থেকে বলি আমার কস্টিং এর উপরে আমার একটা সামান্য একটা মুনাফা হলেই হলো। এরপরে আসেন, এই যে শুধু যে সার্কিট ব্রেকার গুলো নিবেন, এল ওয়ান বক্সটা যদি অন্য কোম্পানির দেন সেটা দেখতে হয়তো ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি যে এল ওয়ানটা দেখেন, এল ওয়ান এল টু, যে শাইনিংটা কেমন দেখেন,
মানে বেস্ট কোয়ালিটি যেটাকে বলা হয় আপনার, এগুলো একবার শাইনিং করা, একবার বডিটা একটু পলিশ করা, ইন্ডিকেটরও দেওয়া আছে।
এই ভিতরে একটা ইন্ডিকেটরও দেওয়া আছে, ইন্ডিকেটর দেওয়া আছে। আর আপনারা দেখবেন অন্যান্য বাজারে তো আছেই, ওগুলোর সাথে আসলে কি এটাতে পার্থক্য আছে নাকি কিনা আপনারাই দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো শেষে এরপরে আসি আলী ভাই, দেখেন আমাদের M K fan dimmer, M K fan dimmer এতে গ্লাসের মধ্যে আছে, দেখবেন সার্কিটটা কত মোটা দিছি।
M K fan dimmer যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যে বডিটা দেখেন, নবটাও বড় দিছি, প্লাস এটা আপনি যে কোনো সিরিজের সাথে দিবেন, আপনার বোর্ডে যদি একটা ফ্যান ডিমার কেটে যায়, এটা লাগানোর পরে ওটা ম্যাচ করে ফেলবে। আর এটা আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি যে যে কোনো কিছু হলে আপনি এক বছর নতুন পাবেন। এরপর আসেন ডিপিটা।
ডিপিটা
এই ডিপি এখন গিজার অনেকে ইউজ করেন বা শীতকাল আসছে, এটা খুব হট প্রোডাক্ট।
হুম
আপনারা এটা আমার থেকে নেবেন, কারো থেকে নিয়ে প্রতারিত হবেন না। যদি মাল চিনেন তাহলে যে কোনো জায়গা থেকে নেবেন, অসুবিধা নেই। কিন্তু আমার মালটা ভালো, আপনাদের এতটুকু বললাম, আমি পাঁচ বছর গ্যারান্টি দিব, একটা মালও আমার এই পর্যন্ত আসে নাই, মালটা আপনারা ভালো পাবেন, আমি এতটুকু বললাম। এরপরে আসেন আমাদের এই যে five pin, five pin যে সকেটটা আছে, এটা হলো ফ্রিজের জন্য, ফ্রিজ, মোটর বা রাইস কুকার যে হেভি লোডেড যে কাজগুলো আপনারা সেখানে এটা ব্যবহার করবেন, এটাও আমি আপনাদেরকে পাঁচ বছর গ্যারান্টি দিব।
five আচ্ছা,
এরপরে আসেন আমাদের যে সিক্স পিন, সিক্স পিনের দুইটা কোয়ালিটি আছে। এই একটা কোয়ালিটি, এটা হলো রাউন্ডটা দেখেন, এটা আমরা টিস্যুতে রাখবো, টিস্যু প্যাকেট করে দিব।
টিস্যু টিস্যু প্যাকেট।
আর এটা আমি একটা খোলা আলিবেরে এর আগের ভিডিও খুলে দেখাইছি, যেমনটা দেখবেন স্ক্রিনশট নিয়ে তেমনটা এখানে পাবেন।
আচ্ছা
আলী ভাই আমি বরাবরই বলি, আলী ভাই আমারও ভালোবাসে, আমি ওনারে ভালোবাসি। এর কারণ হলো সত্যের মধ্যে থাকি বিদে উনি আমার কাছে আসে, উনি অনেকের ভিডিও করেনও না, আপনারা এটা অনেকেই জানেন যে সবার ভিডিও করেনও না, যাদের ট্রাস্টেড হয় তাদেরই করে। আলী ভাইয়ের একটা অনুরোধ থাকে যে আমাদের কোনো ফেক কোনো না দেওয়ার জন্য। আর আমি আমার বিগত ভিডিওগুলো দেখলে দেখবেন আমি কোনো কিছু রং বলি না, বাড়াই বলি না, যেটা সত্য সেটাই বলি।
ওকে,
আমার কাছে যে মালটা আপনারা দেখবেন ভিডিওতে স্ক্রিনশট নিয়ে সেম মালটা পাবেন। এটা দুটা, একটা আছে যে ব্যাক পার্টটা হলো সাদা, এটা পলি করা, এটাও আছে আমাদের গোডাউনে নিয়ে আসবো।
আচ্ছা
আর এটা দেখেন এই স্ক্রুগুলো পর্যন্ত আপনার চায় না। এই মালটাও আপনারা আমাকে বলবেন যে সিক্স পিন তিনটা কোয়ালিটি আছে আমার কাছে।
আচ্ছা
একটা আছে মোটামুটি বাজারে যেটা চলে তার হাই আরেকটা আছে, তার থেকে আরো একটা হাই আছে যেটা দিয়ে আপনি ফ্রিজ অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
এটা আমরা এক বছর গ্যারান্টি দিব। তারপরে এইট পিন আছে সিরিজ মেলানোর জন্য, সিক্স পিন এইট পিন একই একই মধ্যে দেখেন। হুম, তারপরে আমাদের এই যে টুফিনের কালেকশন গুলো, টুফিনের এই যে আমাদের বক্স করা আছে, এখানে যে টুফিনের বক্স গুলো আছে, প্লাস এখানে আমি একটা সহজের জন্য এগুলো একটা ইয়েতে করে নিয়ে আসছি।
আচ্ছা, পিনের কালেকশন। আচ্ছা আচ্ছা,
এর বাইরে আসলে টুফিন এখন বাংলাদেশেও এরকম প্রযুক্তি আপডেট হয়ে নতুন আসে না, যদি আসে আমি আরো অ্যাড করব, পিছিয়ে যাবো না ইনশাল্লাহ, সামনের গুলা করব। দেখেন
প্রত্যেকটা টুপিনের আপনার একটা বিশেষত্ব হলো এগুলো পরার চান্সটা নাই বললেই চলে। আপনারা মোটামুটি টেন এম্পিয়ার ভিতরে দিলে এই যে ভিতরে একটা কিন্তু ভালো একটা বুশ দিয়ে এটা তৈরি করছেন, এটা খুবই কিন্তু হার্ডলি।
না, আর এটার হয়তো পাতিটা ভিতরে দেখা যাবে, যেটা কেবলটা চেপে ধরে, প্রত্যেকটা মালে আমি এটা দিছি।
আচ্ছা, এই যে ভিতরে ভিতরে যেটা তারকে আটকানোর জন্য, এইটাও কিন্তু ওই যে এই মালটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেকে শুধু যে হ্যাঁ এগুলো আপনাদের পছন্দ করা, এই টুফিন গুলো আছে।
আচ্ছা, আলমগীর ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা, আপনার ভিডিওতে তো রেট বলেন না, এটা কি রেট কি অনেক হাই লেভেলের হবে না একটা মার্কেট লেভেল হবে?
যে না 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 আপনি অন্যান্য কোম্পানির সাথে আমি প্রথম প্রায়োরিটি আপনার প্রথম শিওর করি যে বড় বড় কোম্পানির সাথে আমার মাল দিয়ে মানে প্রোডাক্টের কোয়ালিটি দিয়ে আপনি জাস্টিফাই করতে পারেন।
আচ্ছা
এটা হলো পণ্যের ক্ষেত্রে বললাম যে ইনশাল্লাহ এইটাতে আমার আরো স্টাডি থাকবে, আরো যদি ভালো করা লাগে আরো করব, কোয়ালিটিতে আমার কোনো ছাড় নেই, আমি আরো বাড়াবো।
আচ্ছা,
আর প্রাইসের দিক দিয়ে বলতেছেন, যে প্রাইসে আমরা ভালো মানটা দিচ্ছি, অনেকে অনেক নর্মাল মালও এই প্রাইসে দিচ্ছে আপনাকে। আপনারা অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করে দেখবেন আমাদের রেট ইনশাল্লাহ রেট কম পাবেন, মালের কোয়ালিটিটা ভালো পাবেন। অন্যান্য ব্র্যান্ডের সাথে আপনারা আমাদের মালগুলো তুলনা করবেন, করে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন। আমি এতটুকু বলবো, আমি হয়তো আমার নিজের প্রতিষ্ঠান, এজন্য মনে হবে যে আমি বাড়াবাড়ি বা নিজের বলতেছি, কিন্তু আমি এতটুকু একজন ব্যবসায়ী হিসাবে বাই অনেস্ট বলতেছি যে আমার প্রোডাক্টের কোয়ালিটিও ভালো পাবেন, রেটও অন্যান্য কোম্পানি থেকে কম পাবেন, আর সর্বোপরি আমার সাপোর্ট থাকবে। আপনাদের ব্যবসা করতে গিয়ে যদি জানতে কোনো সমস্যা হয় আমি এটা দেখবো ইনশাল্লাহ। আর আমাদেরকে আসরের আগে চেষ্টা করবেন আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য, কারণ ভাই আমাদের আপনার মালটা কত দ্রুত দরকার এটা আপনি আমার থেকে ভালো জানেন। সেটা আপনি মাথায় রেখে যদি মালটা আপনার কালকেই পেতে হবে তাহলে দয়া করে আসরের আগে আমাকে অর্ডারটা কনফার্ম করবেন, আমি ইনশাল্লাহ মালটা আপনাকে পৌঁছা দিব। আমাদের ট্রান্সপোর্ট, নিজস্ব ট্রান্সপোর্ট, এখানে আপনার মাল হারায় যাওয়া বা মাল ভেঙে যাওয়ার কোনো ঝুঁকি থাকে না। তবে বাইসেন্স বা যেটা হয় যে আমরা সর্দারকে মাল দিয়ে দিই, ওরা মাল যখন লোড করে ভ্যানের মধ্যে তখন অনেকে লেবাররা উঠে দাঁড়ায়, ভাগ্যক্রমে যদি এরকম হয় এটাতে আমাদের কোনো হাত থাকে না। ওরা এটা আপনি নিজেও যদি ট্রান্সপোর্টে বুকিং দেন এটা আপনার সাথে হতে পারে, তবে আমরা যতটুকু পারি আমাদের কার্টুন ফলি আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা লেনদেন করবেন। আমার একটা ব্যাংক স্লিপ আছে যেখানে আমার সব ব্যাংকের অ্যাকাউন্ট এবং ব্যাংকের নাম সহ ব্রাঞ্চের নাম সহ উল্লেখ আছে।
আর আমাদের এই যে চুইসের ব্যাপারটা আলী ভাই, যেটা এক না বললে নয়, এটা আপনার অনেক এলাকায় যে এখনো পিয়ানোর অনেক চাহিদা, পিয়ানোর বিকল্প কিছু পাবে না ওনারা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পিয়ানোর কথা চিন্তা করে আমি দুইটা সিরিজ নিছি।
আচ্ছা আচ্ছা
আমার প্রত্যেকটা বিগত ভিডিওর মধ্যে হয়তো একটা সিরিজ আপনারা দেখবেন সুপারস্টারটা।
হুম হুম
এখন এই নতুন এই সিরিজটা আপনাদের জন্য আমি নিয়ে আসছি, আপনারা কোয়ালিটিতে সেরা পাবেন। আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমরা সুপারস্টার দুশো আশি টাকা করেও ডজন নিতে পারি, তাহলে আপনার এটা যদি আরো বাড়ান, আরো টাকা যদি বেশিও হয় আমরা দিতে রাজি আছি, তবে হতে হবে এটা আপনার ব্র্যান্ড আর হতে হবে কোয়ালিটিতে ইনশাল্লাহ সেরা।
আচ্ছা, হুম আর বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, ওনারা আমাকে এই পরামর্শ দিচ্ছেন, যার কারণে আমি সাহস করছি আরো হাই কোয়ালিটির একটা মাল আপনাদের জন্য নিয়ে আসছি, যে আপনারা পছন্দ করে যদি ইনশাল্লাহ নিবেন।
আচ্ছা,
আর আমার আগের যে মালটা আছে এটাও ইনশাল্লাহ বাজারে কোনো রিপোর্ট নাই, খুব ভালো মাল। তো এই সিরিজটাও যারা পছন্দ করেন এ নিয়ে যাবেন। যারা নতুন একেবারে বোর্ডটা নতুন করতে যাচ্ছেন তারা যে কোনো একটা পছন্দ করতে পারেন। আর যাদের আসলে রিপ্লেস নেওয়া লাগে, যে আপনার যদি বোর্ডে এটা থাকে তাহলে এটাই নিতে হবে, আপনারা নিবেন। দুইটা মালে আমাদের কাছে অলওয়েজ পাবেন। তো আমাদের কাছে আরো এই বাটাম আমি ক্যাটালগের মধ্যে দেখাচ্ছি, এরকম বাটাম প্রায় বিশটার উপরে আছে মডেল।
গর্জিয়াস যে হোল্ডার গুলা।
হ্যাঁ, বিশটা আপনার সুপারস্টার, চালতা, যারা, উইনার, তারপর তারা মডেল, পিসির বাটাম গুলো, এগুলো আসলে দেখাতে গুলো অনেক। আমি একটা বাইরে বোর্ড সিস্টেম করব ইনশাল্লাহ, এক নজরে আপনারা দেখতে পাবেন। আর আমাদের যে ফাইভ পিন সিক্স পিনের বক্স গুলো আছে, সিঙ্গেল বক্স করছি, এরকম সিঙ্গেল করেও দিছি, আবার আপনারা মাস্টার বক্সে পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আর আমার এলইডি, এলইডি তো ইনশাল্লাহ আপনারা জানেনই এলইডি আমার কতটুকু ভালো, কারণ আমার যদি টপ লেভেলের কোনো প্রোডাক্ট থাকে সেটা হলো আমার এই এলইডি।
এলইডি।
কারণ বলে এটা কিভাবে টপ হতে পারে, এর উপরে কি নাই? এটা কেন টপ আছে? কারণ আমি এলইডিটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই। কারণ হচ্ছে এলইডিটা আপনার আপনার টিকতে হবে, এটা আপনি ইউজ করতেছেন সচরাচর। আপনাকে আমি ছয় মাস গ্যারান্টি দিলাম বা এক বছর গ্যারান্টি দিলাম, যদি প্রোডাক্টটা আমি পরীক্ষা না করে দিই, আমি শুধু বলে দিলাম যে এটা ছয় মাস গ্যারান্টি কি যাবে কিনা, এটা একমাত্র তারাই দিতে পারে যারা এটার সম্পর্কে পূর্ণ জ্ঞান আছে, পূর্ণ অবগত আছে। কারণ এটা আমি মার্কেটে আজকে তিন বছর ইনশাল্লাহ এটা দিচ্ছি আমার এলইডি। আপনারা নিজেরাই পুরান যারা আমার পার্টি আছেন কমেন্ট করবেন যে কেমন সাপোর্ট পাচ্ছেন ইনশাল্লাহ, যেটা আমার আপনি কল্পনার বাইরে, যে আপনার একটা পার্সেন্টেজ এলইডির মধ্যে সবাই হাতে রাখে, আমার একবার জিরো পার্সেন্ট বলতে পারেন, জিরো পার্সেন্ট আমার এলইডি আসে না। তা আলহামদুলিল্লাহ আপনারা আমার এলইডি গুলো নেবেন, আপনারা দেখবেন কোয়ালিটি গুলো কেমন। আর সর্বোপরি আমার অন্যান্য প্রোডাক্ট গুলার মধ্যে আপনারা কেবল কেবলটা ভাই আলী ভাই একটু দেখান, যে আমি হয়তো পরের ভিডিওর মধ্যে আমি সরাসরি গ্যাস বা কোয়ালিটি কেমন আমি দেখাতে পারবো। এই যে আমাদের স্টিকার গুলো আমরা অলরেডি রেডি হয়ে গেছে, আমাদের চাক্কা রিং হয়ে গেছে, আমাদের পলিগুলো এসে গেছে। খুব দ্রুত ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আরেকটা ভিডিওতে আমার কেবল নিয়ে আসব। তো সর্বোপরি একটা কোম্পানি বা সবগুলো প্রোডাক্ট নিয়ে আসলে রেডি করা এটা অনেক সময় সাপেক্ষ। তো আমি আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি প্রত্যেকটা মাসে পাঁচটা থেকে ছয়টা আইটেম নতুন নতুন ভাবে যোগ করতেছি শুধু আপনাদের জন্য। তো গাজীটেকের সাথে এখন থেকে বা আগে থেকে যারা আছেন তারা ইনশাল্লাহ একটা সময় আপনারা গাজীটেক নিয়ে গর্ব করতে পারবেন, অহংকার করতে পারবেন। কারণ গাজীটেক দিন দিন আপডেট হচ্ছে, দিন দিন প্রোডাক্টের কথা ভাবতেছে। এবং কি আমার স্বপ্ন হলো যে আপনারা এখানে বসে আর কোথাও যেন যাওয়া না লাগে, আমার এখানে যেন আপনারা একটা এস্টিমেট করে যেতে পারেন একটা দোকান সাজানোর জন্য। তবে আলহামদুলিল্লাহ আলী ভাই, আপনি জেনে খুশি হবেন, অনেকে আসে আমার কাছে এসে বলে যে ভাই আমারে দুই লাখ টাকার একটা বিল করে দেন, যা ভাই আমি নতুন দোকান দিচ্ছি, আমি আর কারো থেকে মাল নিব না, আপনি আমাকে মাল দেন।
মাশাআল্লাহ।
তো এরকম ভাবে আমি সব ইনশাল্লাহ ওনাদের জন্য দিই। আল্লাহর হুকুম হলে কেউ ইনশাল্লাহ আমার আহ আমার অখুশি হয়েছে না, আমার সাপোর্টে এরকম ইনশাল্লাহ নাই। সবাই আমার জন্য দোয়া করে, আমিও সব ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাই ব্যবসায় কামিয়াবি দান করে। সব কিছু আমার এখানে পাবেন। মাল্টিপ্লাগের কালেকশনটা তো হিউজ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
এখানে এইগুলা দেখেন, এগুলা বাইরেও আছে, ক্যাটার মধ্যে আছে। ক্যাটা মালগুলো অনেক টপ লেভেলের মাল, যদি আপনারা নেন এগুলা দেখবেন এলাকা থেকে এক একটা ক্যাটা কিনতে অনেক টাকা লাগে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যেহেতু হোলসেলার পাইকারি রেটে দিতে হচ্ছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
গ্যারান্টি আছে না ভাই?
এই যে দেখেন, এই বডিটা দেখেন, এই বডিতে কত সুন্দর, এটা একদম লেটেস্ট। দেখেন বডিটা স্কোয়ারের ভিতরে, পিছনের এটা পার্টটা দেখেন,
আচ্ছা, স্কোয়ারের ভিতরে। আচ্ছা আচ্ছা
পিছনের পার্টটা গ্যারান্টি কার্ড এখানে থাকবে দুই বছরের পিছনে। এই একটা মডেল আছে রাউন্ড, আর একটা আছে আপনার লম্বা, যেটা আগে থেকে আমরা ওসাকা মডেল বা এটা চিনি, ওইরকম আরেকটা মডেল আছে এটা, এটা অনেক সুন্দর।
আচ্ছা, এই ডিজাইন আছে।
সর্বোপরি এই যে আরো এখানে আছে আমাদের মাল্টিপ্লাগ গুলো, সব ধরনের মাল্টিপ্লাগ আছে, কেবল আছে।
আচ্ছা আচ্ছা
আপনার কি লাগবে, এই যে কেবল ক্লিপ থেকে শুরু করে লেটেস্ট আপনার সেন্সর হোল্ডার থেকে শুরু করে অন্যান্য আইটেম যা আছে সব কিছু ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন।
আচ্ছা
আমাদের এই যে আপনারা দেখেন অনেকে ডিলার নিতে টেনশন করেন, এই যে দেখেন সিসি ক্যামেরার মধ্যে এটা হলো আমাদের গোডাউন, এই কেসি গেট, এটা হলো আমাদের গোডাউন। আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট মাল আছে। আপনারা মাল আমি সাপোর্ট দিতে পারবো কিনা এই নিয়ে কোনো টেনশন করবেন না।
আচ্ছা।
আপনারা শুধু আমাকে তিন দিন সময় দিবেন, আপনাদের যা মাল লাগে আমি সাপোর্ট দিব। আমি এতটুকু বলবো যে যারা ডিলার নিচ্ছেন বা নিবেন তারা শুধু একবার ফোন দিয়ে বলবেন যে আলমগীর ভাই আমার এই মালগুলো লাগবে। আমার কারণে বা আমার প্রোডাক্টের কারণে আপনার মার্কেট ইনশাল্লাহ নষ্ট হবে না। আপনারা আপনাদের এরিয়াটা জরিপ করেন ভালোভাবে, আপনার ফাটি ধরেন আর আমার পণ্য নিয়ে ইনশাল্লাহ আপনারা কাজ করে যান, সফলতা আসবেই। যারা তরুণ উদ্যোক্তা আছেন বা নতুন যারা আমার আমার বয়সে আমাদের ইয়াং যারা আছেন সবাইকে একটা অনুরোধ করব। অনেকেই আছেন, আমাদের বিজিবি এক ভাই আছেন, উনি বিজিবিতে আছে, প্লাস এই ব্যবসাও করতেছে, ভালো আগাচ্ছে। তারপর আমাদের গাজীপুরের সানি ভাই আছে, উনি আগে টিচার ছিলেন, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন।